যেমনটাই আমরা বলেছিলাম আর কি, যে AEPS সিস্টেমের ক্ষেত্রে কিছু কিন্তু নিয়ম অদল বদল আসতে চলেছে। তো সেই নিয়মটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, আংশিক কিছু নিয়ম, সেটা হচ্ছে এই জানুয়ারি মাস থেকে। তো কী নিয়ম পরিবর্তন হয়েছে এবং কিভাবে আপনারা ট্রানজ্যাকশন করবেন এখন থেকে, সমস্ত কিন্তু A to Z এই ভিডিওতে আজ আলোচনা করতে চলেছি। তা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখুন, আগে আপনারা যখন পে নিয়ার বাই হোক কিংবা অন্য অন্য কোনো কোম্পানির অ্যাপ হোক কিংবা স্পাইস মানি হোক কিংবা র্যাপিপে, র্যালিপে যাই হোক না কেন, আপনারা যখন ওপেন করতেন তা প্রথম দিকে কিন্তু আপনাদের কোনো রকম আঙুলের ছাপ দিতে হতো না। তারপরে থেকে NPCI অর্থাৎ National Payment Corporation of India, সে কিন্তু একটা নতুন গাইডলাইন আনলো, যেখানে কিন্তু আপনাদের প্রত্যেক রিটেলারকে সকালবেলা উঠে 24 ঘন্টার পরে আর কি পর পর একবার করে আঙুলের ছাপ দিতে হতো। সারাদিন কিন্তু আর দুবার কোনো প্রয়োজন হতো না, একবার আঙুলের ছাপ দিলে তার ভ্যালিডিটি কিন্তু 24 ঘন্টা থাকতো। তা যে একবার আঙুলের ছাপ দিলে যে তার ভ্যালিডিটি 24 ঘন্টা আছে, সে নিয়মটা কিন্তু এখনও সেইভাবেই রাখা রয়েছে। সেই সাথে কিন্তু একটা নতুন নিয়ম কিন্তু অ্যাড করা হয়েছে, যে নিয়মটা কিন্তু বর্তমান বিভিন্ন ব্যাংকের সিএসপিরা মেনটেন করে, যে যে কবার তারা গ্রাহকের টাকা তুলতে যায় সে কবার কিন্তু তাদের নিজেদের আঙুলের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করাতে হয়। তো এই নিয়মটা কিন্তু আমাদেরও কিন্তু শুরু হয়ে গিয়েছে, শুরু হতে চলেছে না, গিয়েছে। কারণ আমরা যে জানুয়ারির 1 তারিখ থেকে দেখছি যে আপনারা যারা AEPS কাজ করছেন বা করবেন বলে ভাবছেন, তো জানুয়ারির 1 তারিখ থেকে কিন্তু আপনারা যখনই কারুর 100 টাকা হোক কি 1000 টাকা হোক, যা টাকায় আপনারা তুলতে যাবেন, প্রথমে আপনি গ্রাহকের অর্থাৎ যে যার টাকা তুলবেন তার আধার নম্বরটি এন্ট্রি করলেন এবং এন্ট্রি করার পরে তারতে কত টাকা ব্যালেন্স চেক করা আছে সেটা আপনি চেক করতে পারেন। যখনই আপনি টাকাটা উইড্রো করবেন, 100 টাকা হোক 1000 টাকা, তখনই কিন্তু আপনাকে আঙুলের ছাপ কিন্তু স্ক্যান করাতে হবে, নিজের আঙুলের ছাপ, অর্থাৎ আপনি রিটেলার, আগে আপনার আঙুলের ছাপ দিয়ে স্ক্যান হবে, সেটা ভেরিফাই হবে, তারপরে যে রিটেলার আছে সেই রিটেলার কিন্তু আপনি তার আঙুলের ছাপ দিয়ে আপনি টাকাটা তুলতে পারবেন। তো এই যে নতুন যে NPCI যে গাইডলাইন অনুসারে যে নতুন নিয়মটা, সেটা কিন্তু এই জানুয়ারি মাস থেকে শুরু হলো। তাই এটা কিন্তু বরাবরই কিন্তু সমস্ত কোম্পানি, ছোটো বড় যা কোম্পানি আছে সমস্ত কোম্পানিতে কিন্তু A to Z ভাবে এসে গিয়েছে। তো এখন যে সিস্টেমটা কি, কিভাবে আপনারা টাকা তুলবেন, তো সেটা এখনই দেখাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি দেখে ফলো করুন। তা সোজাসুজি আমরা এখন চলে যাচ্ছি আমাদের যে মোবাইল ফোনের যে স্ক্রিন আছে সেই স্ক্রিনে। তা এই ভিডিওটা আমি অর্থাৎ এইখানে আমি টাকা তোলার সিস্টেমটা আমি পে নিয়ার বাই কোম্পানির মাধ্যমে দেখিয়েছি, কারণ এটা দীর্ঘদিন ধরে আমি খুব ইউজ করি, ঠিক আছে। তো আপনারা অন্য অন্য কোম্পানিতে কিন্তু সেম প্রসেস, ঠিক আছে। প্রত্যেকের পে নিয়ার বাইতে যে সিস্টেমে টাকা উঠছে, স্পাইস মানি বা অন্য অন্য কোম্পানিতে কিন্তু সেই সিস্টেমে টাকা উঠছে। তো আপনারা পে নিয়ার বাইটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে সিস্টেমটা আসলে কী। তো শুরু করছি আজকে। তো এই মুহূর্তে আমরা ফিঙ্গারপ্রিন্ট যে ডিভাইসটা আছে সেটা মোবাইলের সাথে আমরা কানেক্ট করে নেব এবং কানেক্ট করে নেওয়ার পরে পে নিয়ার বাই অ্যাপটিকে আমাদের ওপেন করতে হবে। তো এখান থেকে আপনারা পে নিয়ার বাই অ্যাপটিকে ওপেন করে নিলাম। তো অ্যাপের শুরুতেই দেখুন কিন্তু অ্যাপটাকে যখন আপনারা ওপেন করবেন আইডি পাসওয়ার্ড দিয়ে, তো সেটা কিন্তু নোটিফিকেশানটা কিন্তু অ্যাপের শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছে পে নিয়ার বাই কোম্পানি থেকে যে এখন থেকে কিন্তু যে কবার আপনারা টাকা তুলবেন সে কবার কিন্তু আপনাদের আঙুলের ছাপ দিতে হবে, নিজেদের আঙুলের ছাপ। তো এটাকে যদি আমি স্কিপ করে দিই তো সেই ক্ষেত্রে দেখুন প্রথমে এখানে আমি আমার আধার নম্বরটা বসিয়ে দেবো ব্যালেন্স ইনকোয়ারিটা ধরে। তো এখান থেকে আমরা যে আধার নম্বরটা বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা ব্যাঙ্কটা সিলেক্ট করব, যে কোনো একটা ব্যাঙ্ক সিলেক্ট করে নিলাম এবং এখানে কাস্টমারের যে মোবাইল নম্বর এটা বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে এখানে ব্যালেন্স ইনকোয়ারি অপশানে টাচ করব এবং স্ক্যান করব। তো দেখুন এখানে কিন্তু আমাদের আঙুলের ছাপ লাগছে না, সরাসরি কাস্টমারের আঙুলের ছাপে কিন্তু ব্যালেন্স ইনকোয়ারিটা হয়ে যাচ্ছে। তো ব্যালেন্স ইনকোয়ারিটা সাকসেসফুলভাবে হয়ে যাওয়ার পরে আমরা যখন এই টাকাটা উইথড্র করতে যাব, তো দেখুন সেক্ষেত্রে কী হচ্ছে, এখানে আমরা চলে আসব। চলে আসার পরে যে টাকাটা আমরা তুলতে চাই সে টাকাটা আমরা যদি এখানে এন্ট্রি করতে যাই, ধরুন এখান থেকে আমি 1000 টাকা উইথড্র করব, আমি যেহেতু উইথড্র করবো না আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। তো এখান থেকে আমি কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করব, দেখুন হাই প্রীতম ঘোষ, অর্থাৎ আমার নাম কিন্তু এখানে শো করছে এবং আমার আধার লাস্ট 4 ডিজিট কিন্তু এখানে শো করছে। তো এখানে কি করতে হবে, আমার কিন্তু যে আধার নম্বরটা বসাতে হবে, বসানোর পরে আমাকে কিন্তু আমার নিজের আঙুলের ছাপটা কিন্তু স্ক্যান করাতে হবে। তো দেখুন আমি আমার নিজের আধার নম্বরটা এখানে বসিয়ে নিলাম। তো বসানোর পরে এখানে স্ক্যান ফিঙ্গার অপশানে টাচ করতে হবে এবং নিজের আঙুলের ছাপটাকে কিন্তু স্ক্যান করাতে হবে। এবং স্ক্যান করার পরে কিন্তু একটা ভেরিফাই যখন হয়ে যাবে তখন কিন্তু একটা সবুজ রঙের টিক চিহ্ন পড়ে যাবে। এরপরে কিন্তু আপনাদের এখানে টিক করে আপনাদের কাস্টমারের যে আঙুলের ছাপ আছে সেটা কিন্তু এখানে স্ক্যান করাতে হবে। তো এইভাবে আপনারা যে কবারই টাকা তুলবেন সে কবারই কিন্তু এ করতে হবে।